সবাই মিলে ওই মেয়ে ছেলেটাও পূজা করছে। আমি এটা নিজের চোখে দেখে আসলাম। খেয়াল করিয়েন, একটা পাখিকে কত খারাপ লাগলো যে তোরা মানুষের বাচ্চা হয়ে একটা বেটি ছেলেকে সিংহাসনে বসালছিস, তোরকে ভেতরে কি একটাও বেটা ছেলে বুদ্ধিমান নাই রে? এক। 2 নম্বর খারাপ লাগাটা কি, যে সূর্যের দেব পূজা করবি কিসের জন্য? পূজা করার জন্য কি কেউ নেই? আল্লাহ তাআলা যে আসমানে বসে আছেন, তো তাকে কি তোরা চিনিস না? এত বড় নোংরামি কাজ তোরা কেন করতে গেলি? দুটো জিনিস দেখে একটা হুদহুদ পাখিকে ঘেন্না লেগে গেল মনের ভেতরে। আস্তাগফিরুল্লাহ, এরকম কাজ কি মানুষেরা করে? হায় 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 হায়। এবার দেখে নিল, আর দেখে নেওয়ার পরে উড়ে এসে নবী সুলাইমানকে খবর দিল। নবী সুলাইমান তখন কথাটাকে ইয়াকিন করার জন্য এখানে ছোট চিঠি লিখে পাঠিয়ে দিলেন। কার কাছে? ওই মেয়েটার কাছে। মেয়েটার কাছে চিঠিখানা গেল, চিঠিখানা পড়লো। পড়ার পরে ওর সম্প্রদায়কে বলল, কি করবে, একটা রাজা চিঠি দিয়েছে, ওর কথা যদি মানো তো ঠিক থাকবে, আর রাজার কথা যদি না মানো আর যদি হামলা করে দেয়, তো কোরআনে কি বলছে, আফসাদু আহলাহা, এখানকার জনগণ কিন্তু কি হয়ে যাবে, সব চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, লণ্ডভণ্ড হয়ে যাবে লড়াই হতে গেলে। ওখানকার লোকে বলছে, দেখে নেব সবকে, আপনি চিন্তা করবেন না, কাউরি কথাতে আপনি পাত্তা দিবেন না, মাথা নত করবেন না, সব সোজা হয়ে যাবে। হলো শেষের বেলা লম্বা চওড়া ঘটনা। নবী সুলাইমান সশরীরে ওখানে নিজের সিংহাসনকে নিয়ে চলে গেলেন সাবানগরী। আর সাবানগরী থেকে ওর সিংহাসনকে গোটাই আর রানী বিলকিসকে পুরোটাই উঠিয়ে নিয়ে আবার চলে আসলেন প্যালেস্টাইনের মাটিতে। নিয়ে আসার পরে মহলে ঢুকালেন। মহলে ঢুকাবার পরে অনেক লম্বা চওড়া কথা, অতগুলো আমার প্রয়োজনের কথা নেই। তখন রানী বিলকিস বলছে, কি বলছে কোরআন? আল্লাহ তাআলা বলছেন, এই হাফিজ কি বলছে, রব্বে ইন্নি জালামতু নাফসি ওয়া আসলামতু মা সুলাইমান লিল্লাহি রাব্বিল আলামিন। আমি হাফেজ নই, আমার বাপ গরিব মানুষ, এগুলা পড়াচ্ছে, আমাকে হাফেজ বানাইনি, আর কত বুড়াতে কালে এগুলা থুয়া, আমি কোরআনের আয়াতকে থামতে পারা যায় না। তো নবী সুলাইমানের দরবারে এসে একটা বেটি ছেলে কি বলছে, আল্লাহ, খেয়াল করেন কথার দিকে, আল্লাহ আমি আমার নফসের ওপরে জুলুম করেছি। কি করেছিস গে খালা? কইছে সিংহাসনে বসেছিলাম বেটি ছেলে হয়ে, এটা অন্যায় কথা। বেটা ছেলে ছিল আমার দেশে হাজার হাজার, আমার চাইতে অনেক পড়াশোনা বিদ্যা বুদ্ধিতে আগে, তাদেরকে সুযোগ না দিয়ে আমি মেয়ে ছেলে কেন সিংহাসনে বসেছিলাম? এটা হলো এক প্রকার জুলুম। আর একটা জুলুম কি, আমি আমার আল্লাহকে বাদ দিয়ে আমি সূর্যকে কেন মানতে গেলাম, সূর্যকে মাবুদ মনে দিয়ে তার নামে আমি সিজদা কেন করতে গেলাম? এটা হলো আমার জুলুম করা।